এখানে তালের লড়া খুব অভাব নাই, আসেন তালের লড়াটি একটু দেখেন। এই যে দেখতাছেন, আসসালামু আলাইকুম। আছেন নি আপনারা বালা, খাইছেন নি দুধ ভাত কলা? তো কুমিল্লা জেলা, গ্রামের হোলা, তো গ্রামের বাজারের ভিডিও লই আপনাগরে দেখাই আর গ্রামের ভিডিও দেখাই, এটাই আপনার লাগে অনেক বালা। তো কথা হেডা না, কথা হইছে কি, আপনাগরে লক্ষ্মীপুর নতুন বাজার, আপনাগরে পুরা বাজারটা দেখাইছি, বাজারে যা আছে সবই দেখাইছি, কিন্তু একটা জিনিস আপনাগরে দেখাই না। এটা হইছে যে মনে করেন মেলের মধ্যে যে তালের লড়া আছে, যে কত সুন্দর বিখ্যাত নতুন বাজার তালের লড়া দিয়া, এটা তো আপনাগরে আমি কোনো সময় দেখাই না। তো আইজ আপনাগরে এটা দেখাইয়াম তালের লড়া, এর হরে মেল কি কি কয় দোকানদার গো একটু আপনাগরে হুনাইয়াম, এটা আপনাগরে দেখাইয়াম, সাথে থাকেন আপনারা, আঁর লগে আইয়েন, আপনাগরে দেখাই বাকিটা। কথা কথা মনে করেন যে চলে আইছি, এই যে মনে করেন এখানে তালের লড়া খুব অভাব নাই, আসেন তালের লড়াটি একটু দেখেন। এই যে দেখতাছেন এখানে বিশাল মনে করেন যে একটা জায়গা নিয়া তালের লড়াটি সাজানো আছে। এই যে দেখেন, এই যে তালের লড়া, এই যে এগুলো হইলো পালা, আর এই যে মনে হয় বড়ডি কি, বড়ডি?
বুতুর লড়া।
বড়ডি বুতুর এবং লড়া নাকি? তাইলে দুই গাছের লাই দুইটা।
হ্যাঁ।
তো ওই যে আমি এমনি এমনি কই না, আসলে গোপন জিনিসটা আমি এতদিন ভিডিওতে দেখাই নাই, যে আজকে দেখাইতাছি। এই যে এদিকে আসেন, এই যে কত সুন্দর, মানে একদম সারি গাছ, সারি গাছ না? তো এইদিকেও অনেক আছে, অনেক জায়গা আছে। তো এগুলা আপনি কি কাস্টমার ভাই?
জি, আমি এখানে আইছি তালের মাল নেওয়ার।
মাল নেওয়ার লাইগা। জি। তো আমরা কাস্টমারের থেকে একটু কথা শুনে নেই যে কাস্টমারে কি বলে, আসলে সুযোগ সুবিধা কেমন, তাও একটু জানি।
আমি এখান থেকে আরো মাল নিছিলাম, আরো দুই ঘরের মাল নিছি, অন আবার আজকে আইছি, কিছু ফালা লাগবো, কিছু লড়া লাগবো। হ্যাঁ, তো এই
দুই ঘরের মাল নিছেন আপনি অলরেডি?
অলরেডি দুই ঘরের মাল নিছি।
দুই ঘরের মাল নিছেন, তাহলে দেখা যায় তো দামে কেমন পান?
দামে অনেক সাশ্রয়ী, অনেক কম দামে পাওয়া
অনেক কম দামে পাওয়া যায়। আর এমনি জিনিস কেমন?
জিনিস ভালো।
জিনিসও ভালো।
ভালো দেখে তো আইছি আবার।
ভালো দেখে আইছে। জি। তো শুনতে পারছেন, আসলে বাড়ি ঘর দুয়ার বিল্ডিং দিয়ে তো বিক্রি করতে আছে ইট বালু দিয়ে, ইট বালু দিয়ে না। আসলে আমরা যারা গ্রামের মানুষ, ইট পাথর দিয়ে করতাম পারি না, আঙ্গো সামর্থ্য নাই, আমরা কাঠ দিয়ে করতে হয়। তো কাঠ দিয়ে করলেও একটা জিনিস চিন্তা করতে হইব, কষ্ট করিয়া যাতে করি, কষ্ট করার পর মনে করেন দুদিন পরে ভাঙ্গে গেলে সমস্যা, এর লাগি মনে করেন একটু ফুক্ত করে করতে হয়, কারণ তালের লড়া কোনো ঘুণও খায় না, কিচ্ছু হয় না, না? তো যাক, এটা কথা কয়ে বেশি বাড়ায় লাভ নাই। তো পাশে আরো আছে, ওইগুলো দেখাইতে হইব, আসেন। এই যে দেখেন, এইদিকে আমার পিছনে তালের লড়ার অভাব নাই, কত সুন্দরভাবে যে তালের লড়াগুলো সাজায় রাখছে। মানে এই বাজারে যদি আসেন, পশ্চিম বাজারে, তাহলে দেখবেন যে তালের লড়া কারে কয়। তো আমরা একটা দোকানদার পাইছি, দোকানদারের লগে একটু কথা কয়ে জিগাই যে আসলে উনি কত বছর ধরে ব্যবসা করতেছে আর কেমনে কি একটু জানি। আসসালামু আলাইকুম।
আসসালাম।
এই ব্যবসাটা আপনি কয় বছর ধরে করতেছেন?
15 বছর।
15 বছর। এই যে দোকানটা আমি দেখতাছি কিন্তু অনেক বছর ধরে, মানে আপনি এখানে আছেন নাকি অন্য অন্য জায়গায় আছিলেন?
এই বাজারে।
এই বাজারে। মানে দোকান কি এই পাশে ছিল?
আগে ওখানে ছিল।
আগে ওইখানে ছিল। এখানে আসছেন আজকে কয় বছর?
2 বছর।
2 বছর হইছে। তো বেচা কিনা কেমন? এই যে তালের লড়া কিন্তু আপনার এরকম তালের লড়া কোনো বাজারে আর নাই এত বেশি। আমি কই কোরিয়ান লক্ষ্মীপুর নতুন বাজার হ্যাঁ?
এখানে বেশি। অত্র এলাকার ভিতরে 10-20 থানার মধ্যে এনে বেশি।
হ্যাঁ, এনে বেশি। আসলে কিন্তু এটা ভিডিওর মধ্যে আমি কোনো সময় দেখাই নাই, কোনো সময় বলি নাই। আজকে বিকালে চলে আইছি, যে রহস্যটা আপনাদেরকে দেখামু। আসলে বাড়ি ঘর দুয়ার তো সবাই করতে হয়, আমরা গরিব মানুষ। মেইন যে জায়গাটা, এই জায়গাটা চলে আইছি, একেবারে মেইন যে স্থান, এই স্থানে চলে আইছি। এই যে আমার পিছনে দেখতাছেন মেল, আসেন একটু মেলটা আপনাদেরকে দেখাই। আসেন একটু মেলটা আপনাদেরকে দেখাই। আর এই যে দেখেন কত সুন্দর সিস্টেম, দেখছেন? মানে যত বড় গাছ হোক কোনো সমস্যা নাই, একেবারে যত বড় গাছ হোক সমস্যা নাই, বড় গাছ দিব বাস, এমনি মনে করেন যে জায়গাইব। এরপরে এই যে এদিকে আসেন, এই যে দেখতাছেন এই যে মেলটা, এখানে মেলের পিছনে কত সুন্দর জায়গা। ওই যে দেখছেন নি, সব তাল গাছ। তাল গাছ ব্যতীত মানে আপনার 100 পার্সেন্টের ভিতরে 98 পার্সেন্টের তাল গাছ ছিঁড়া, অন্য গাছ 2% যদি ছিঁড়ায় আর কি। তো এখন মেলটা আপাতত বন্ধ হয়ে গেছে। মেলে হয়তো এখন তো সময় শেষ, বিকাল হয়ে গেছে, এই জন্য বন্ধ রাখছে। তো দেখতে পারছেন এইদিকে। তো এই যে তাল গাছ, আপনাদেরকে যে তাল গাছের কথা কইতাছি, এই যে দেখেন তাল গাছগুলা দেখেন, তাল গাছগুলা এই যে ভালো করে একটু দেখাও। এই যে তাল গাছগুলা মনে করেন যে এদিক দিয়ে বিছিয়ে রয়েছে, আরো আছে ওইদিকে আরো আছে। এরপরে অনেক সারি সারি গাছ আছে। এই যে কড়ি গাছটা দেখেন, অনেক সারি দেখছেন। আসলে কালো হইলে নাকি বলে সারি হয়, একদম কালো, দেখছেন কত সুন্দর সারি গাছ। তারও আসে আছে, আপনাগরে দেখাইতেছি। আইয়ানি অনেক বড় একটা গাছ, অনেক পুরানো, অনেক বয়স হইব মনে হয় না, অনেক বয়স হইব। কারণ এইসব গাছ করতে হইলে, বানাইতে হইলে অনেক সময়ের ব্যবধান, অনেক সময় লাগে, অনেক সময় ধরে আপনার মনে করেন যে এই গাছগুলা হয় কত বছর, আমার থেকে অনেক বড় বড় হইব। এটা মনে হয় নতুন ঘর করছে, ভিটা বানাইতেছে। আর এই যে দেখেন তাল গাছগুলা, গাড়ি চার পাঁচটা থাকে, আবার যা বটবটি থাকে, মানে থাকে, ড্রাইভার থাকে, মানে হেরা এইগুলার ভাড়ায় মারে। তো ড্রাইভার মানুষ একজন আছে, একজন তো জিগাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি তো নতুন বাজারে ভাড়া মারেন মনে হয়।
জি।
না?
জি।
তো নতুন বাজারে যে ভাড়া মারেন আপনি দিন, এই যে এখানে তো তালের লড়া, সব তালের লড়া ফালা, তো দিনে কয়টা ভাড়া পান? এরকম ভাড়া দেয়নি আপনারে?
দিন একটা হয়, আবার কোনদিন নাও হয়।
নাও হয়। হ্যাঁ। তো দোকানদার যারা তাগরে তারা ভাড়া দেয়নি আপনি করে?
না।